ঘুমিয়ে গেছে তিলোত্তমা, কল্লোলিনী কলকাতার বুকে এ কোন গরিমা, এ কোন ঘটনা? এ ঘটনা একবার শুধুমাত্র কলকাতা, পশ্চিমবঙ্গ বা দেশে নয়, সমগ্র মানব সমাজের ভিতটাকে নড়িয়ে দিয়েছে। যখন আমরা বাংলাদেশের দিকে তাকিয়ে আছি নৃশংস ঘটনাগুলো দেখতে, তখন এই বাংলায় ঘটে গেল চরম দুর্ঘটনা। কলকাতার RG Kar হাসপাতালে নৃশংসভাবে খুন এবং ধর্ষণ হতে হলো এক চিকিৎসক কর্মরত অবস্থায়, যিনি RG Kar হাসপাতালের কর্মী। হ্যাঁ, এহেন ঘটনার জন্য রাজ্যবাসী হয়তো প্রস্তুত থাকেনি। সকালটা নিতান্তই বেদনার খবর দিয়ে শুরু হয়েছিল। একে অপরের উপর দোষ চালানো শুরু করেছিল রাজনৈতিক দলগুলো, কিন্তু কলকাতা পুলিশ জেগে বসে থাকেনি। তারা অক্লান্ত পরিশ্রম করে মাত্র কয়েক ঘন্টা সাফল্যেই তারা অপরাধীকে চরম অপরাধের প্রমাণ সাপেক্ষে গ্রেপ্তার করেছে এবং সেই গ্রেপ্তারের ভিত্তিতেই অপরাধী নিজে মুখে নিজের শাস্তি দাবি করেছে যেন তাকে ফাঁসি দেওয়া হয়। শুধু কি ফাঁসি? ফাঁসি দিলেই কি এত বড় চরম একটা নিন্দনীয় ঘটনার অপরাধী শাস্তি হয়? না, জঘন্যতম জঘন্যতম শাস্তির দাবি করছি আমি সঞ্জয় দেব। Bhorer Tara চ্যানেলের ক্যামেরায় আজ ভোর 5টায় বরুল মা তারা মাতৃ আশ্রম কর্তৃক বিশেষ পোস্টের বিশেষ নিবেদন। ঘুমিয়ে গেছে তিলোত্তমা কল্লোলিনী কলকাতার বুকে। হ্যাঁ, RG করের মতো একটা এত বড় হাসপাতালে কিভাবে অবাধে ঢুকতে পারে একজন বহিরাগত? হ্যাঁ, শোনা যাচ্ছে তিনি নাকি 2019 সালে কলকাতা সিভিক পুলিশের চাকুরিতে নিয়োগ হয়েছিলেন, তারপরে আরও তার পদোন্নতি হয়েছে এবং বিনা ডিউটিতে, অর্থাৎ ডিউটি করেননি। যাই হোক, বিতর্ক অন্যদিকে যাবে, আমি এই নিয়ে আলোচনা করতে চাইছি না। প্রশ্ন হচ্ছে, RG করের মতো এত বড় একটা হাসপাতালে অত সিসি ক্যামেরা, অত নিরাপত্তা রক্ষী থাকা সত্ত্বেও কিভাবে ভোর 3টা থেকে সকাল 6টার মধ্যে একজন বহিরাগত ঢুকবে, ধর্ষণ করবে, খুন করবে এবং প্রমাণ লোপাট করতে মরিয়া হয়ে নাটক করবে? এহেন ঘটনা কি নিন্দনীয় নয়? আমরা হুগলির আরামবাগ দেখেছি, বাঁকুড়ার বিষ্ণুপুর দেখেছি, বর্ধমান সদর হাসপাতাল দেখেছি। সেখানে কিন্তু নিশ্ছিদ্র নিরাপত্তা দিয়ে পুলিশ সমস্ত কিছু দায়িত্বকে সামাল দেয়, পুলিশ বলতে নিরাপত্তা রক্ষীরা। সেখানে এই হাসপাতালের এত বড় অবনতি রাজ্যবাসী মেনে নিতে পারছিল না। নিন্দনীয় ঘটনা, একটা ব্লুটুথ এবং সিসি ক্যামেরার প্রমাণই যথেষ্ট অপরাধীকে ধরার জন্য। অপরাধীকে ধরা হয়েছে, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছিল রাজ্যবাসী, পড়ুয়া থেকে শুরু করে আপামর জনগণ। হ্যাঁ, খুব নিন্দনীয় এবং নারকীয় ঘটনা। তৃণমূল সুপ্রিমো অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এহেন ঘটনার এনকাউন্টার চেয়েছেন। সত্যি খুব খুব প্রশংসনীয় অভিষেক বাবুর মতামতকে আমি সাধুবাদ জানাই। রাজনৈতিক দলগুলো কাদা ছোঁড়াছুড়ি করে এই ঘটনাকে উহ্য করবেন না বা নিম্নবিত্ত করবেন না। একটা কথা মনে রাখবেন, পুলিশ কিন্তু চাইলে অনেক কিছু করতে পারে। আর যেটা এ ঘটনা আরও একবার প্রমাণ করে দিল, পুলিশই যেন সর্বেশ্বর ডন। হ্যাঁ, কলকাতা পুলিশের এহেন সাফল্যকে সাধুবাদ জানাই। সাধুবাদ জানাই তাদেরকে যারা এহেন ঘটনার সাথে তদন্ত কাজে যুক্ত আছে। একটাই প্রার্থনা থাকবে মহামান্য আদালতের কাছে, এই চরম নিষ্ক্রিয় এবং জঘন্য থেকে জঘন্যতম অপরাধী সঞ্জয় রায়ের যেন এমন দৃষ্টান্তমূলক শাস্তি ঘোষণা করা হয়, যেটা আগামী দিনে এই ধরনের ঘটনার সাথে যদি কেউ যুক্ত হতে চায়, সে যেন পাঁচবার ভেবে দেখে ঘটনাটা ঘটানোর আগে। নিতান্তই বেদনাদায়ক, কারণ একজন অল্প বয়সী পড়ুয়া, তিনি চাকরি কর্মরত অবস্থায় RG Kar হাসপাতালে এসেছিলেন অনেক আশা নিয়ে। রাতে ঘুমিয়েছিলেন নিশ্ছিদ্র নিরাপত্তায় সিসি ক্যামেরার বলয়ে এবং শান্তিতে, কিন্তু সেই শান্তিটাই হয়ে গেল চির অশান্তি এবং তার ঘুমের মধ্যেই সলিল সমাধি। নারকীয় এবং জঘন্যতম ঘটনার তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। ধন্যবাদ জানাই কলকাতা পুলিশকে, ধন্যবাদ জানাই তদন্তকারী সমস্ত অফিসারকে। বরুল মা তারা মাতৃ আশ্রম কর্তৃক Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর 5টায় একটি পোস্ট আপনারা দেখেন। আজকের পোস্ট সম্পূর্ণ অরাজনৈতিক এবং সর্ববিষয় ভিত্তিক। সবাইকে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং নমস্কার।